দেখেন ভাই, জিনিয়ান তিনটা ব্যাটারি পাবেন। হ্যাঁ, জিনিয়ান তিনটা ব্যাটারি আছে আপনার। দেখেন দেখেন মোবাইল চার্জ হচ্ছে। প্রথম অবস্থা হচ্ছে আপনারা কোথাও যদি যান ট্যুরে, তখন আপনার এই মোবাইলটা দিয়ে আপনারা চার্জ দিতে পারবেন আপনাদের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। ভাইয়া আহ এই লাইটটা আপনার সবার পরিচিত, আলহামদুলিল্লাহ আমাদের কাছে একেবারে নতুন দুই হাজার পঁচিশ সালের লটটা চলে আসছে। আমাদের কাছে ইউজ পরিমাণে মাল আছে। তো ভাইয়া দেখেন এই মালটা নিয়ে এখন প্রতারণা হচ্ছে অনেকে। দেখেন এই লাইটটা যদি বিসমিল্লাহ বলে একটু খুলে দেখাই, আমাদের লাইটটা দেখেন ভাই, জিনিয়ান তিনটা ব্যাটারি পাবেন। হ্যাঁ, জিনিয়ান তিনটা ব্যাটারি আছে আপনার। দেখেন তিনটা ব্যাটারি দিয়ে এটা ইউজ করা হয়েছে। বর্তমানে অনেক প্রতারণা করতেছে, দুই দুইটা ব্যাটারি দিয়ে বিক্রি করে, কেউ একটা ব্যাটারি দিয়ে বিক্রি করে। তো বাংলাদেশ সর্বোচ্চ হাই কোয়ালিটি জুম লাইটটা আমরা ভাইয়া যদি একটু দেখাই, এখান থেকে আপনারা কি কি কাজ করতে পারতেছেন বিসমিল্লাহ বলে দেখাইলে দেখেন মোবাইল চার্জ হচ্ছে। প্রথম অবস্থা হচ্ছে আপনারা কোথাও যদি যান ট্যুরে, তখন আপনার এই মোবাইলটা দিয়ে আপনারা চার্জ দিতে পারবেন। আপনাদের যদি পাঁচ হাজার এমএজ হোক বা ছয় হাজার এমএজ এর মোবাইল হোক, সব কটাই চার্জ হবে। এটার সাথে একটা কেবল পাবেন, ঠিক আছে, একটা কেবল পাবেন, একটা বাক্স পাবেন। আর হচ্ছে লাইটের আলোটা যদি একটু দেখাই, এই দেখেন আলোটা, এই দেখেন আপনার যখন বড় করবেন, যখন বড় করবেন আলোটা দুই থেকে তিন কিলোমিটার পর্যন্ত দূরে যাবে, দুই থেকে তিন কিলোমিটার পর্যন্ত আলোটা দূরে যাবে। আর হচ্ছে আপনার যখন এটা ছোট করবেন, ছোট করলে আপনার আরো দূরে যাবে। আর হচ্ছে বড় করলে আপনার দুই থেকে তিন কাঠা জমি পর্যন্ত আলো করবে। বড় করলে দুই থেকে তিন কাঠা জমি পর্যন্ত আলো করবে, আর ছোট করলে দুই থেকে তিন কিলোমিটার পর্যন্ত দূরে যাবে আলো। তার মানে আপনাদের যদি মাছের গেট থাকে বা অন্য অন্য কোনো অফিস টফিস থাকে বা মাছের গেট বা কোনো কিছু পাহারা দেওয়ার জন্য, নাইট গার্ডের জন্য, মানে খুব সুন্দর কোয়ালিটি একটি লাইট। লাইটটার ওজন হবে আপনার তিনশো আশি গ্রাম। লাইটটার ওজন হয়েছে আপনার তিনশো আশি গ্রাম। লাইটের বাক্স পাবেন এইটা, ঠিক আছে। যদি অথেন্টিক কোনো মাল চান তবে আমাদের কাছে দেখবেন। আর এই লাইটটা যদি আমরা একটু বড় করে আপনাদেরকে কোনো একটা জায়গায় মেরে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে এটার কার্যকারিতা কি। এখন কিন্তু আলোর মধ্যে আলো, হ্যাঁ, এখন যদি লাইটটা পুরো বন্ধ করে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই দেখেন টোটালি অফ, এই যে আমি লাইটটাও বন্ধ করে দিলাম, ঠিক আছে। যে বিসমিল্লাহ বলে চালু করি, এই দেখেন আলোটা, হ্যাঁ, বড় করলে দুই থেকে তিন কাঠা জমি পর্যন্ত আলো করবে, ঠিক আছে। আর ছোট করে যদি মারেন তীরের মতো আলোটা যাচ্ছে, হ্যাঁ, এই আলোটা আপনার দুই থেকে তিন কিলোমিটার পর্যন্ত দূরে যাবে, দুই থেকে তিন কিলোমিটার পর্যন্ত আলোটা দূরে যাবে দেখেন। আর সবচেয়ে প্লাস পয়েন্ট এখান থেকে মোবাইলে চার্জ দিতে পারবেন, মোবাইলে চার্জ দিতে পারবেন। আমি যদি একটু দিয়ে দেখাই আপনাদেরকে, দেখেন এই দেখেন, এই যে মোবাইল চার্জ হচ্ছে ভাই, এই যে লাইটের থেকে মোবাইল চার্জ হচ্ছে, লাইটও জ্বলছে মোবাইলও চার্জ হচ্ছে ভাই। হ্যাঁ, এটা কয়েকটা মোডে ইউজ করতে পারবেন। আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই লাইটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন দুই হাজার পঞ্চাশ টাকা, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, আমাদের অফার প্রাইস দুই হাজার পঞ্চাশ টাকা। আর আমার সাবস্ক্রাইব করবেন তাদের জন্য একশো টাকা ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।